আন্দোলনকারীদের ঘোষিত লংমার্চ কর্মসূচি আজ রাজধানী সহ সারা দেশে চলছে Curfew. সেনা সদস্যরা রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়ে আছেন। কিছুক্ষণ আগে রাজধানীর শাহবাগ এলাকার খবর জানিয়েছেন সহকর্মী নুরনবী সরকার।
মুহূর্তে আমি অবস্থান করছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে মোড় রয়েছে সেখানে। আমি দেখতে পাচ্ছি আমার পেছনে সেনা সদস্যরা সাজোয়া যান নিয়ে অবস্থান করছেন। শিক্ষার্থীরা যে আন্দোলনের কর্মসূচি দিয়েছেন, যে লং মার্চ ঘোষণা করেছেন, সেই লং মার্চের কেন্দ্র কিন্তু শাহবাগ। কিন্তু শাহবাগকে কেন্দ্র করে চতুর্পাশেই কিন্তু সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। বিজিবি, আনসার, পুলিশ সদস্য সহ র্যাব সদস্যরাও কিন্তু সতর্ক অবস্থায় রয়েছেন। এছাড়া বিজয় সরণিতেও সেখানে কিন্তু টহল রয়েছে সেনাবাহিনীর এবং সতর্ক প্রহরা রয়েছে এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং Curfew একই সঙ্গে চলছে। রাস্তায় জরুরি প্রয়োজনে যারা আছেন একমাত্র তারাই বের হয়েছেন, কেউ বাজারের উদ্দেশ্যে, কেউ চিকিৎসার উদ্দেশ্যে অথবা অন্য কোনো উদ্দেশ্যে জড়ো হয়েছেন। সাধারণ মানুষের যে চলাচল আমরা খুব বেশি দেখতে পাইনি এবং স্বাভাবিক যে পুলিশি টহল থাকে সেরকম পরিস্থিতি খুব একটা কম চোখে পড়েছে। তবে সেনা সদস্যরা সতর্ক অবস্থায় তাদের দায়িত্ব পালন করছেন। লং মার্চ কর্মসূচি দুপুর দুটা থেকে শুরু হওয়ার কথা শাহবাগে, এখনো পর্যন্ত আমরা সমবেত হতে দেখিনি এবং সাধারণ শিক্ষার্থীদের। তবে যেহেতু এখন সকাল, হয়তোবা আর একটু পরে তারা আসার চেষ্টা করবেন। তবে আজকে পরিস্থিতি কঠিন হতে পারে। সেনা সদস্যরা সতর্ক অবস্থান নিয়েছেন। শাহবাগকে ঘিরে যে কয়েকটি সড়ক রয়েছে সেগুলো সবগুলো সড়কে পুরো শহর জুড়ে একটা থমথমে পরিবেশ বিরাজ করছে, কারণ গতকাল ব্যাপক সহিংসতা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটেছে রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে। তবে শিক্ষার্থীরা বলছেন তাদের যে দাবি সেটা আদায় করে তারা যাবেন। অন্যদিকে সরকারের তরফ থেকে বলা হয়েছে সরকার পতনের যে এক দফা দাবি দেওয়া হয়েছে এটি শিক্ষার্থীদের নয় এবং যারা সহিংসতা করছে তারা সন্ত্রাসী আন্দোলনকারী নয়। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে শিক্ষার্থীদের যেন ঘরে ফিরিয়ে নেওয়া হয় অভিভাবকদের। সব মিলিয়ে পুরো ঢাকা শহরে থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছে। নুরনবী সরকার, যমুনা news, শাহবাগ।